নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে বলবো ধনু রাশির কারা কারা জীবনসঙ্গী হতে পারে, কোন কোন রাশির সাথে ধনু রাশির বিবাহ হলে তাদের দাম্পত্য জীবন অনেক সুখের এবং দীর্ঘদিন সেই মানসিক সংযোগ থেকে যায়, দীর্ঘদিন তাদের সম্পর্কের মধ্যে একটা মধুরতা থেকে যায়। ধনুরাশির প্রথম পছন্দের রাশি হচ্ছে, মানে আত্মার সঙ্গী, মেষ রাশি। দেখুন, মেষ রাশির হচ্ছে রুলিং প্ল্যানেট মঙ্গল, ধনুর হচ্ছে রুলিং প্ল্যানেট বৃহস্পতি। বৃহস্পতি মঙ্গলের মধ্যে একটা বন্ধুত্ব আছে জোরালো। ধনু আর মেষের মানে কি বলবো, এদের মানসিক সংযোগ শক্তিশালী, বিশ্বাস একে অপরের প্রতি শক্তিশালী, যোগাযোগ শক্তিশালী এবং শারীরিক ঘনিষ্ঠতা খুবই শক্তিশালী। এই কারণে ধনুরাশির প্রথম পছন্দ হচ্ছে মেষ রাশি। মেষ রাশির মেষ হচ্ছে মঙ্গলের কারক, মঙ্গল কর্মের কারক, কর্ম, আবার ধনু হচ্ছে বৃহস্পতি, জ্ঞান। তাই জ্ঞান আর কর্ম এক জায়গায় হয়ে গেলে সফলতা আসবেই সুন্দরভাবে। তাই ধনু আর মেষের মিলন খুবই সুন্দর। এরপরে দ্বিতীয় পছন্দ হচ্ছে ধনুরাশির সিংহ রাশি। সিংহ রাশির সাথে বিবাহ হলে সিংহ রাশি হচ্ছে আবার রুলিং প্ল্যানেট রবি, সান, আর ধনুর হচ্ছে জুপিটার, বৃহস্পতি। তাই বৃহস্পতি আর রবির মধ্যে একটা দারুণ বন্ধুত্ব আছে। সিংহ হচ্ছে ধনু থেকে নবম ঘর, ভাগ্যস্থান। আবার তো ন্যাচারালি রবির সাথে এই সিংহ রাশির সাথে মিলন, কারণ সিংহ রাশি আর ধনু রাশি একে অপরে যখন কোনো একটা অনুষ্ঠান বাড়িতে বা কোনো জায়গায় মিলন হয়, তারা একে অপরের প্রতি প্রেমে পড়ে যেতে পারে। তাদের বিভিন্ন কথাবার্তা বিভিন্ন এতে একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করে ধনু আর সিংহ। তাই এটা মানে কি বলতো, ঈশ্বরের এই প্রকৃতির খেলায় মানে মানুষ, আমরা হয়তো জানি না বা এখনো গবেষণা করে উঠতে পারিনি কেন এটা হচ্ছে, এই একে অপরকে আকর্ষণ করে রাশিগতভাবে। তাই ধনুর সাথে সিংহ রাশির বিবাহ দারুণ। এবার তৃতীয় পছন্দ হচ্ছে ধনুর সাথে কুম্ভ রাশি। কেন কুম্ভ? না, কুম্ভ রাশি হচ্ছে ধনুর থেকে তৃতীয় ঘর এবং শনি হচ্ছে কুম্ভ রাশির রুলিং প্ল্যানেট। আর শনি বৃহস্পতি একে অপরকে কিন্তু শ্রদ্ধা করে, শত্রু নয়, মিত্রও নয়, কিন্তু কেউ কাউকে ঘাটায় না। কুম্ভ শনি, শনি ও জ্ঞানের কারক, বৃহস্পতিও জ্ঞানের কারক, তাই কেউ কাউকে বেশি ঘাটায় না। তাই শনিদেব কথা আছে যে ভয় পায় লোকে, শনিদেব অনেক রাশিকে ডিস্টার্ব করে, মানে শত্রু রাশিকে, বিশেষ করে মঙ্গলের রাশিকে, রবির রাশিকে খুব ডিস্টার্ব করে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে যেই বৃহস্পতি বাবা ধনু একদম মানে শনি এখানে একদম চুপ হয়ে যায়। কারণ বৃহস্পতিকে সামনে দেখলেই ধনির মানে কুম্ভ রাশির মানে শনিদেবের যেহেতু কুম্ভ রাশি তারা কিন্তু একটা নিরপেক্ষ অবস্থান বজায় রাখে, বিরুদ্ধচারণ করে না বৃহস্পতির। এবং বৃহস্পতিও কুম্ভ রাশিকে সম্মান করে, মানে কুম্ভ রাশির রুলিং প্ল্যানেট শনিদেবকে। তাই বৃহস্পতি ধনুরাশির সাথে কুম্ভ রাশির মিলনও দারুণ, কারণ কুম্ভ রাশির হচ্ছে তৃতীয় পতি এবং উদ্যোগ, নূতন কর্মপ্রচেষ্টা, এইভাবে যেহেতু কুম্ভ যেহেতু শনি একটা কর্মের কারক গ্রহ, তাই বৃহস্পতি সাথে কুম্ভ রাশির মিলনও দারুণ। এদের মানে মানসিক সংযোগ শক্তিশালী, বিশ্বাস একে অপরের প্রতি শক্তিশালী, যোগাযোগ শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী, আর শারীরিক ঘনিষ্ঠতাও শক্তিশালী। এরপরে আসছি চতুর্থ পছন্দ হচ্ছে ধনুরাশির তুলা রাশি। তুলা রাশি দেখুন শুক্রের কারক গ্রহ। তুলা রাশি বৃহস্পতির সাথে শুক্রের খুব একটা বন্ধুত্ব নেই, কিন্তু যেহেতু ধনুরাশির একাদশ ঘর তুলা রাশি এবং শুক্র, তো শুক্র হচ্ছে নান্দনিক, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, মানে সব কিছুর মধ্যে একটা আর্টিস্টিক ভাব শুক্রের মধ্যে দেখা যায়। তাই সেই তুলা রাশির সাথে ধনুরাশির মিলন হলো, কারণ ধনুরাশি আবার কি হয়, বৃহস্পতির সেই ছোঁয়া না পেলে, মানে বৃহস্পতির জ্ঞানের ছোঁয়া না পেলে তুলা রাশি যদি ছোঁয়াটা পায় তাহলে তুলা রাশিরা আরও সুন্দর হয়ে ওঠে। তাই ধনুরাশির সাথে তুলা রাশির মিলনও দারুণ। তাই আজকে কিন্তু ধনুরাশির এই চারটে রাশি বাছা হলো, যাদের সাথে বিবাহ হলে তাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের ও মধুর হয়ে ওঠে। তাই প্রথম মেষ, দ্বিতীয় সিংহ, তৃতীয় কুম্ভ, চতুর্থ তুলা রাশি। আজকে এই পর্যন্ত। নেক্সট আসবে মকর রাশির কারা কারা জীবনসঙ্গী হতে পারে। নমস্কার, সকলে ভালো থাকবেন।